ফাইনালি আমার হাতে চলে এসেছে google adsense pin, আর সেটা মাত্র 7 দিনের মধ্যে। আজ তোমাদেরকে আমি বলবো আমার এই হাতে google adsense পিনটা কি করে আমি 7 দিনের মধ্যে এনেছি। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার অনুশ্রী ঘোষাল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে খুব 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 ভালো আছি। মানে এটা না বললে হবে না, সেই জন্যই বললাম। আর চলো আজকে তোমাদের সাথে আমি যেই ভিডিওটা শেয়ার করব, মানে সত্যি মানে আমার জীবনে তো মানে খুবই একটা ভালো মানে দারুণ ভিডিও বলতে পারো, আর তোমাদেরও অনেকেরও ভালো লাগবে আশা করছি, অনেক কিছু জানতে পারবে ভিডিওটা থেকে। আর আমার ভালো লাগাটা বা আনন্দটা সেটাই তোমাদের সাথে সব সময় সব কিছুই শেয়ার করি, তাই ভাবলাম এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। আর প্লিজ সবাইকে দয়া করে বলছি, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো। যারা নতুন আছো তাদের আশা করি অনেকটাই উপকার হবে, কাজে লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তাই সবাইকে বলছি প্লিজ পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। আর প্রথমেই বলি তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা না থাকলে এই জিনিসটা আমার হাতে থাকতো না। তোমরা ছিলে বলেই, তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করেছো বলেই কিন্তু এই জিনিসটা আজকে আমার হাতে। তোমাদের ছাড়া সেই জিনিসটা আমার হাতে সত্যি আসা সম্ভব হতো না। শুধুমাত্র তোমাদের জন্যই আমি এটা পেয়েছি আমার হাতে। আর এটা পেয়েছি আমি আগের বৃহস্পতিবার, মানে আগের বৃহস্পতিবার বলতে আজকে তোমাদেরকে ভিডিওটা হয়তো কালকে পোস্ট করব, তো আমি ভিডিওটা করছি রবি সোমবার করে। তো আমি এটা পেয়েছি বৃহস্পতিবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই 4 দিন আমার হলো এই google adsense পিনটা আমার হাতে এসছে। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে মাত্র 7 দিনের মধ্যে কি করে আমার হাতে google adsense pin চলে এলো, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে মাত্র 7 দিনের মধ্যে কি করে google adsense pin আমার হাতে এলো। সত্যি কথা কি বলতো, যারা ইউটিউব করে তারাই হয়তো বোঝে যে ইউটিউবটা কতটা কষ্ট, কতটা কষ্ট করলে এই জিনিসটা আমাদের হাতে আসে। যারা করেছে, যারা করছে তারাই হয়তো একমাত্র বোঝে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম, ধৈর্য থাকলে এই জিনিসটা আমার হাতে আসে। আমাকে অনেক বন্ধুই বলেছে সত্যি তোমার আজকে কষ্ট সার্থক হলো। সত্যি আজকে আমার কষ্ট সার্থক হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি না থাকতে এই কষ্টটা সার্থক আমি কোনোদিনই করতে পারতাম না। ইউটিউব চ্যানেলটা খুলেছি হয়তো অনেক দিন হয়ে গেল, কিন্তু সেইভাবে ইউটিউবে রেগুলার কাজ আমি করতাম না, জাস্ট শর্ট দিতাম আর ছেড়ে দিতাম। তো একটা ভাই, যেই ভাইয়ের নাম না নিলেই হবে না, ডিজে ভাই, যেটাকে আমরা সবাই বলি, তো সেই ভাই আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। মানে ভুল রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই সঠিক রাস্তা দিয়ে আমাকে নিয়ে এসছে। কি করে কি করতে হবে চ্যানেলের বিষয়ে আর সমস্ত কিছু আমাকে অনেক কিছুই বলেছে, প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে ভাই। মানে ভাই না থাকলে হয়তো আমি এটা পেতে অনেকটাই দেরি হয়ে যেত, যেটা বলা চলে। হ্যাঁ, হয়তো পারতাম, পারতাম না কি, আমি নিজে কষ্ট করছি, নিজে ভিডিও দিচ্ছি, নিজে লাইভ করেছি, সবই মানছি, কিন্তু কি বলতো, একটা কেউ না থাকলে, সাপোর্ট না থাকলে তো সেটা মানে এটা পাওয়া হয়তো অনেকটাই দেরি হয়ে যেত। কারণ আমার আশেপাশে আমি ইউটিউব করে বলে কেউ নেই, কাউকে যে শোধাবো, জিজ্ঞাসা করব, কোনো কিছু আইডিয়া নেব, মানে কোনোটাই আমার ছিল না, পুরো জিরো ছিল। এই ডিজে ভাই না থাকলে আমি এটা পারতামই না, তাই ভাইয়ের নামটা সবার প্রথমে নিলাম। আর তাছাড়া তো আমার অনেক বন্ধুই আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তারা না থাকলে এটা আমার হাতে কোনোদিনই আসতো না। অনেক ভাই বোন দাদা দিদি যাই বলো, সবাইকে বন্ধু হিসেবেই বললাম। তো তোমরা না থাকলে আমি কোনোদিনই এটা পারতাম না বা পেতাম না। যাই হোক, চলো এই google adsense 7 দিনের মধ্যে আমার হাতে কি করে এলো। প্রথমত বলি তোমাদেরকে, আমি চ্যানেলটা মনিটাইজেশন করেছি ডিসেম্বরের শেষে। আমার 3000 মনিটাইজেশন অন করেছি, হাফ মনিটাইজেশন অন করেছি 3000। তারপর কিন্তু আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো তারপরে আমাকে কিছু দেয়নি। মানে google adsense অ্যাপ্লাই করার পরও কিন্তু আমার কাছে google adsense আসেনি, এক সপ্তাহের মধ্যে এসছে। কারণ এটা বললাম, তোমরা সবাই অনেকে জানো যে 3000 মনিটাইজেশন অন হয়ে গেলে super chat, super thanks, super sticker, membership এগুলো অন হয়ে যায়। তো সেইখানেই আমার কিন্তু $10 জমেছিল। মানে $10 জমলে তবেই কিন্তু এই google adsense পিন তোমরা হাতে পাবে, তার আগে তোমরা পাবে না। মিনিমাম তোমাদেরকে $10 জমাতে হবে, তবে তোমরা google adsense পিন হাতে পাবে, না হলে তোমরা google adsense পিন কিছুতেই পাবে না। যতই মনিটাইজেশন অন হয়ে যাক, 3000 4000 যতই যাই হয়ে যাক, কিন্তু তোমাদেরকে $10 মিনিমাম $10 জমাতেই হবে, তবে তোমরা কিন্তু google adsense পিন পাবে। তো আমার 3000 হওয়ার পরও কিন্তু আমার google adsense আসেনি, কারণ আমার $10 জমেনি বলে। তো আস্তে আস্তে আমি লাইভ করি, লাইভে আমাকে অনেকজন সুপার চ্যাট করে, তারপরে মেম্বারশিপ জয়েন করে, অনেক কিছু। সেই থেকে আস্তে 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 কিন্তু আমার $10 জমেছিল, $10 জমেছিল। $10 জমার পর কিন্তু আমি গুগল অ্যাডসেন্সের মেল আসে যে আমাকে অ্যাডসেন্সের জন্য মেল পাঠিয়েছে যে অ্যাডসেন্সটা এটা কমপ্লিট হয়ে গেছে, এরপর 21 দিনের মাথায় তোমার কাছে google adsense পিন আসবে পোস্ট অফিসের মাধ্যমে। আর অবশ্যই সবাইকে বলে রাখি, যখন যারা google adsense পিনের জন্য অ্যাপ্লাই করবে অবশ্যই কিন্তু তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে।
তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে, কারণ ফোন নাম্বারটা অতি জরুরি। আর আমার যখন google adsense পিনটা এসেছিলো তখন কিন্তু আমাকে ফোন করেই ডাকা হয়েছিল যে এরকম অনুশ্রী ঘোষাল বলছেন, এরকম পোস্ট অফিস থেকে একটা চিঠি এসছে। বললাম পোস্ট অফিস থেকে চিঠি, কিসের চিঠি? আমি ভাবছি আমার তো পোস্ট অফিসের কিছু চিঠি আসার কথা নয়। তখন আমি ওদেরকেই জিজ্ঞাসা করে নিলাম আমার কি গুগল থেকে কোনো চিঠি এসছে? তখন বললো হ্যাঁ গুগল থেকে। তো সত্যি সেটা শোনার পর তো খুবই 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 প্রচণ্ড হ্যাপি। সেই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওটা প্লিজ সবাই একবার দেখে নিও। মানে কতটা খুশি হয়েছি সেটা হয়তো একমাত্র আমি, যারা ইউটিউব করে কষ্ট করে তারাই জানে যে এই জিনিসটা হাতে পাওয়া মানে কতটা কষ্ট। যাই হোক চলো যেটা বলি, তো আমার $10 মতো জমেছিল। তারপর আমাকে ওখান থেকে ফোন করা হয়েছিল যখন যেদিন অ্যাডসেন্সটা আমাদের পোস্ট অফিসে এখানে এসেছিলো, স্পিড পোস্টের মাধ্যমে এটা পাঠানো হয়েছিল। আর যখন এসেছিলো তখন আমাকে ফোন করা হয়েছিল যে এরকম গুগল থেকে চিঠি এসছে সেটা নিয়ে যেতে। তো আমি সঙ্গে সঙ্গে ছুটি, গুগল থেকে চিঠি এসছে বলে আমাকে নিয়ে যেতে বলছে, আমাকে বাড়িতে দিয়ে যাবে বলেছিল। তো আমি বললাম বাড়িতে আসতে হয় না। অনেকে বন্ধুরা কোয়েশ্চেন করেছো যে এটা তো বাড়িতে আসে, তোমার বাড়িতে আসেনি? হ্যাঁ আমার বাড়িতে আসার জন্য ফোন করেছিল যে বাড়ি করতে পাঠিয়ে দেবো। আমি বললাম না বাড়িতে পাঠাতে হয় না, আমি যাচ্ছি গিয়ে নিয়ে আসছি, কারণ আমার বাড়ির রাস্তা এদিকে একটু খারাপ। তারপর কি বলতো, বিশেষ করে ভিডিও করব বলে আমি সেই জন্য বলেছিলাম যে না আমাকে আসতে হয় না, আমি গিয়ে নিয়ে আসবো। তারপর আমি কিন্তু পোস্ট অফিস থেকে এটা কালেক্ট করি। আর মাত্র 7 দিনের মধ্যে আমার কিন্তু google adsense পিন চলে এসছে, $10 জমানোর মাত্র 7 দিনের মধ্যে। মানে $10 জমেছে, মেল এসছে যে 21 দিনের মাথায় আসবে, কিন্তু আমার 7 দিনের মাথাতেই, আমি আগের বৃহস্পতিবার অ্যাপ্লাই করেছিলাম, পরের বৃহস্পতিবার কিন্তু আমার google adsense চলে এসছে। কিন্তু তোমাদের মনিটাইজেশন অন করলে হবে না, মনিটাইজেশন অন করার পরও কিন্তু তোমাদেরকে $10 মতো জমাতে হবে, তবে কিন্তু তোমরা google adsense পিন পাবে, তার আগে কিন্তু পাবে না। 10 দিনই হোক, 21 দিনই হোক, আর এক মাসই হোক, তোমাদেরকে মিনিমাম $10 জমাতেই হবে। বারবার বলছি, মিনিমাম $10 না জমালে কিন্তু google adsense পিন হাতে আসবে না। আমি $10 জমিয়েছিলাম বলেই কিন্তু আমার এক সপ্তাহের মধ্যে google adsense এসছে। আর তোমরা যদি এক সপ্তাহের মধ্যে গুগলে $10 জমিয়ে দাও, তোমাদেরও google adsense পিন চলে আসবে, কিন্তু মিনিমাম $10 তোমাদেরকে জমাতেই হবে। অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যেই কিন্তু আমার কাছে চলে এসছে google adsense পিন। আমার 21 দিন সময় লাগেনি, মাত্র 7 দিন এসছে। ডলার জমানোর পর, অ্যাপ্লাই করার পর ওরা মেল পাঠিয়েছিল 21 দিনের মাথায় আসবে, কিন্তু আমার 7 দিনের মাথায় আমার কাছে চলে এসছে google adsense পিন। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমি হাতে নিয়ে রয়েছি, যেটাকে সোনার হরিণ চাবিকাঠি যা বলতে পারো। মানে এটাই ইউটিউবের ফার্স্ট ধাপ হচ্ছে মনিটাইজেশন অন করা, সেকেন্ড ধাপ হচ্ছে ডলার জমানো, আর তারপর হচ্ছে এটা হাতে পাওয়া। মানে এটা যে কী জিনিস হয়তো যারা পায় তারাই হয়তো জানে যে এটা কী জিনিস। হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে তুই কি টাকা পেয়ে গেছিস, টাকা ঢুকে গেছে? না বন্ধুরা, বা যারা জিজ্ঞাসা করছো তারা হয়তো জানো না ব্যাপারটা, সেই জন্যই এটা টাকা নয়, এটা টাকা নয়, এটা google adsense, যেটাকে পিন লেটার বলে, এর ভেতরে লেটার আছে, এর পিন লেটার আছে, সেটাকে ওপেন করে আমাকে আবার ফোনে ভেরিফাই করতে হবে। তো তোমাদেরকে google adsense এই লেটারটা খোলাও তোমাদেরকে, আর বন্ধুরা তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি google adsense pin লেটারটা এটা খোলা ওপেন করানো তোমাদের সেটা দেখাবো যে এর ভেতরে কি আছে, কি জিনিসটা আছে এর ভেতরে। অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদেরকে অবশ্যই দেখাবো। আর সত্যি google adsense pin পেয়েছি মাত্র 7 দিনের মধ্যে আমি পেয়ে গেছি আমার হাতে ফাইনালি google adsense pin, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সত্যি আমি খুব হ্যাপি, সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি যেন আমার লক্ষ্যটায় পৌঁছাতে পারি। কারণ মানুষের স্বপ্ন অনেকটাই থাকে, অনেক স্বপ্ন আমারও আছে সেরকম, জানি না কবে স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তোমাদের শুধুমাত্র সাপোর্ট চাই, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো যেন আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। তোমরা পাশে না থাকলে সেটা কোনোদিনই পারবো না, সেটা সম্ভব নয়। এটা পেয়েছি, বারবার বলছি, এটা পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা না থাকলে আমি এটা পেতামই না। তোমরা সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, সুপার চ্যাট করেছো, মেম্বারশিপ জয়েন করেছো, ডলার জমিয়েছো। কারণ ডলার না জমালে আমি এটা পেতাম না। সত্যি তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো চলো, আর এর গল্প আরও অনেক কিছু আছে, তোমাদেরকে সব একে একে শেয়ার করব। একবারে তো একটা ভিডিও দেওয়া যাবে না, আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।